আম্মু আমার জন্য একটা পুতুল আইনো। আমি বলছি আনবো আম্মু। সবাই তো বলতেছে ধর্ষণ হয়েছে।
খেলনা নিয়ে ঈদ করা হলো না ৬ বছরের শিশু লামিয়ার। সেপটিক ট্যাঙ্কে মিলল নিষ্পাপ শিশুটির নিথর দেহ। পুলিশের ধারণা, ধর্ষণের পর আলামত লুকিয়ে ফেলার জন্য শিশুটিকে হত্যা করে লাশ লুকিয়ে রাখা হয়েছিল। হৃদয় বিদারক এ ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের ছোট বিন্নাদাইর গ্রামে। শিশু লামিয়া ওই গ্রামের আব্দুর রশিদের নাতনি ও উপজেলার শ্রীফলতলা গ্রামের নাজিব পরামানিকের মেয়ে। সে বিলকলমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর শিক্ষার্থী ছিল। তাকে নানা বাড়ি রেখে তার বাবা মা গাজীপুরের কোনাবাড়িতে গার্মেন্টসে চাকরি করেন। মঙ্গলবার গভীর রাতে ছোট বিন্নাদাইর নানা বাড়ির পাশে আওয়ামী লীগ নেত্রীর পরিত্যক্ত ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে লামিয়ার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। ধারণা করা হচ্ছে শিশুটিকে ধর্ষণের পর হত্যা করে সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রাখা হয়েছিল।
আমি ঢাকা থাকি, আমার মেয়ে আমার মায়ের কাছে থাকে। বলে যে আম্মু আমার জন্য একটা পুতুল আইনো। আমি বলছি আনবো আম্মু। সবাই তো বলতেছে ধর্ষণ হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম না, পরে শুনি 3টার দিকে পাচ্ছে না খুঁজে। রাত 8টায় খবর দিছে ওই জায়গা অফিস থেকে বাইরে হয়ে 10টার দিকে বাইরে হয়েছি। তখন তো ফোনের পর ফোন দিচ্ছে, বলতেছে পাওয়া যায় না, পাওয়া যায় না। পরে আসার পরে আমরা বাসায় আসার পরে শুনি, পরে পাইছে পুলিশ এসে দেখে ওই রাস্তার উপর আছে, পরে পাইছে, আমরা আসার পরে পাইছে। আমার সাথে তো কোনো শত্রুতা নাই, এখন কে করছে আল্লাহ ভালো জানে। ওই বাড়িতে নাকি গাজার আড্ডা নাকি আল্লাহ জানে। সবাই বলে ওই বাড়িতে ফাঁকে থেকে লোক এসে এসে গাঁজা পান করে।
আমরা সব ছটার মধ্যে, আর ও একা একা ধরেন ই করেছে। ওই আমার বাস্তির মেয়া গোসল করিয়া আপনার ই করছে, ওই বাড়িতে আইসে। আর আমরা পরে সন্ধ্যেবেলা আর আমার মনে করি খেলাচ্ছে, আর সন্ধ্যেবেলা পাই না। তারপরে ধরেন খোঁজাখাজি করলাম, সারা বেলা খোঁজাখাজি করে মাটির মাটিতে খুঁজে মুজে না পায়া আপনার থানায় যা ডিডি করলাম, ডিডি করে পুলিশ আসলো। পুলিশ এসে চলে যাওয়া হইলো ঘন্টা দুই পরে। তারপরে করলো যে এই বাড়িতে তদন্ত করে দেখি। এই তদন্ত করে যা উটকো মুটকো যে আপনার লেফটিনি আছে যে হাউজের মধ্যে পাইছে। মুহি আপনার গামছা দিয়ে ঢুকো দেওয়া ছিল, লাহের মধ্যে আপনার ওই রুমাল মুমাল দিয়ে টেপ মারা ছিল। ডায় না মনে হয় দর্শন।
শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, শিশুটির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Tahsin Nuri Khokon, TNK news.